নির্দিষ্ট দামে একটা দ্রব্য বিক্রি করাতে বিশ পার্সেন্ট ক্ষতি হলো, তার মানে আমি একটা পণ্য বিক্রয় করেছি, আমার বিশ পার্সেন্ট ক্ষতি হয়েছে।
হ্যাঁ,
শতকরার ক্ষেত্রে সর্বদাই আমরা ধরে নিই ক্রয় মূল্য একশো টাকা, বাট আমি একটু বলি যে ক্রয় মূল্য একশো টাকা না ধরে আমি ক্রয় মূল্যটা একশো পার্সেন্ট ধরে নিলাম। তো ক্রয় মূল্য একশো পার্সেন্ট মানে আমরা একশো পার্সেন্টের মানটা বের করবো। এখন আমার বিশ পার্সেন্ট ক্ষতি হয়েছে মানে কি একশো পার্সেন্ট থেকে বিশটা কমে যাবে আমার, অর্থাৎ বিশ পার্সেন্ট ক্ষতিতে আমার বিক্রয় মূল্য আসবে এখানে আশি পার্সেন্ট। এটি ষাট টাকা বেশি মূল্যে বিক্রি করতে পারলে দশ পার্সেন্ট লাভ হবে, দশ পার্সেন্ট লাভে আমার বিক্রয় মূল্য আসবে একশো দশ পার্সেন্ট।
হুম,
দুইটা কিন্তু বিক্রয় মূল্য, এটাও বিক্রয় মূল্য, এটাও বিক্রয় মূল্য। এখানে দুই বিক্রয় মূল্যের পার্থক্য আমার তিরিশ পার্সেন্ট, দুই বিক্রয় মূল্যের পার্থক্য।
তিরিশ পার্সেন্ট,
আবার এটি ষাট টাকা বেশি মূল্যে বিক্রয় করতে পারলে, তার মানে কি স্যার, তার মানে আগে যে দামে বিক্রয় করছি তার থেকে ষাট টাকা বেশি মূল্য হবে পরের বিক্রয় মূল্য, তার মানে ওই দুই বিক্রয় মূল্যের পার্থক্য কিন্তু ষাট টাকা, তাহলে মানে তিরিশ পার্সেন্ট সমান ষাট টাকা।
রাইট। হুম, ষাট টাকা। যাও।
এখন স্যার আমি এক পার্সেন্ট সমান কত?
একশো পার্সেন্ট সমান।
ষাট ভাগ তিরিশ, ওই যে বলছি স্যার একশো পার্সেন্ট, এখন একশো পার্সেন্ট সমান কত?
ও আচ্ছা আচ্ছা। হুম।